চিলা কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ, একদম পিওর কালারের চিলা। এই যে দেখেন খুবই সুন্দর কালার আছে, কোনো ফাটা ফোটা নাই, ফ্রেশ কবুতর আছে মাশাআল্লাহ। এবং সাইজটা দেখেন মাদি, এটা মাদি কবুতর, এক হাতের থেকে বড় সাইজের একটা চিলা মাদি কবুতর, কাজলা গিয়ারের। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন দর্শক, এখন একটু অন্ধকার যার কারণে আজকে মেঘলা মেঘলা, যার কারণে চোখটা ভালোভাবে হয়তো দেখতে পারবেন কিনা জানি না। এই যে দেখেন, তার দর্শক চেষ্টা করতেছি যে ভালোভাবে আপনারা চোখটা দেখতে পারেন। চোখের ভিতরে দর্শক রিং আছে মাশাআল্লাহ, সাইডে হালকা লাল দানা আছে। বিশেষ করে দর্শক এগুলো ছাড়াছাড়ি কালারিং কবুতর দিয়ে ছাড়াছাড়ি করার জন্য খুব ভালো হবে দর্শক। প্লাস ফ্লাইং তো আছেই। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক মাদিরা দেখেন আপনারা, কবুতরের সাইজটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারেন। অনেক ভাইয়েরা আছে যারা চিলা কবুতর খুঁজেন, মাদি খুঁজেন সিঙ্গেল, আবার আপনার যে মোজা থাকবে না দর্শক। এই যে দেখেন আজকে এটা কিন্তু মোজা নাই, ফুল একদমই আছে দর্শক, মোজা ছাড়া। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারেন। মাদিরার দাম চাইলে দর্শক 900 টাকা, দামাদামি নেই, একদম 800 টাকা পড়বে দর্শক এই চিলা মাদিরা, পাল্লা লাইনের চিলা মাদি দর্শক, বড় সাইজ আছে, কাজলা গিয়ার, খুবই সুন্দর কবুতর।